তো দর্শক, আজকে ভাবলাম যে একটা একটা ভিন্ন ধরনের ভিডিও বানাই আপনাদের জন্য। আমরা সনাতন ধর্মের ধর্মাবলম্বী, হিন্দু ধর্মের, যেখানে মূর্তি পূজার একটা বিশেষ সংস্কৃতি রয়েছে। তো অনেক ধুমধাম করে আমরা পূজা অর্চনা করে থাকি বিভিন্ন ঠাকুরের দেবদেবীর মূর্তি বানিয়ে। কিন্তু সবচেয়ে যেটা দুঃখের বিষয়, প্রতিনিয়ত যখন রাস্তাঘাটে বের হই তখন আমরা দেখতে পাই রাস্তার পাশে, বিশেষ করে আমাদের Tripura তে বিভিন্ন রাস্তার পাশে, রাস্তার কর্নারে সে দেবদেবীর মূর্তিগুলোকে জলে না ভাসিয়ে রাস্তার পাশে বা নদীর ধারে এনে বসিয়ে রাখা হয়, যেগুলো রোদ বৃষ্টিতে ভিজে এবং রোদের মধ্যে থাকে খোলা আকাশের নিচে। তো সেই দৃশ্যগুলো দেখে সত্যি একজন সনাতন ধর্মাবলম্বী হিসাবে খুবই খারাপ লাগে। তো তেমনই একটি দৃশ্য দেখাবো আজকে আমি belonia র মুহুরীঘাটে, যেখানে দশমী ঘাট রয়েছে। অনেকগুলো বিভিন্ন দেবদেবীর মূর্তিকে এখানে বসিয়ে রাখা হয়েছে bisarjan না দিয়ে। তো সত্যি এটা কতটুকু সঠিক সেটা আমার জানা নেই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, আপনারা কমেন্টে জানাবেন যে সত্যি সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন, মূর্তি পুজো করি আমরা, পূজার পরে সে মূর্তিগুলোকে জলে ভাসিয়ে দেওয়া কি উচিত না এভাবে বসিয়ে রাখা উচিত? তো দর্শক, সে দৃশ্য দেখাচ্ছি আপনাদের যে দশমী ঘাটে এনে মূর্তিগুলোকে রেখে দেওয়া হয়েছে। মূর্তিগুলোকে রোদ বৃষ্টিতে ভিজছে এখানে। যে আমাদের হিন্দুদের মূর্তি পুজো, আমরা সনাতন ধর্মে বিশ্বাসী, বারো মাসে তেরো পারবেন। দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক ঠাকুরের মূর্তিকে এখানে বসিয়ে রাখা হয়েছে, অর্থাৎ জলে bisarjan না দিয়ে, না ভাসিয়ে এখান অব্দি এনে রেখে দিয়েছেন, সে দৃশ্য দেখছেন। কিন্তু পাশেই সে নদীটা রয়েছে, মুহুরী নদী। তো যেটা আমাদের সনাতন ধর্মের নিয়ম অনুসারে আমি যতটুকু জানি যে মূর্তিগুলোকে পূজা অর্চনার পর মূর্তিগুলোকে জলে ভাসিয়ে দেওয়ার যে নিয়ম রয়েছে। আমি কি আরও কিছু মানুষের সঙ্গে কথা বলবো? আপনার বাড়ি তো এখানে না?
হ
এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মূর্তি সাজিয়ে রাখা হয়েছে নিচে।
হ,
তো এগুলো কি ঠিক করা হয়েছে না bisarjan দিলে ভালো হতো?
bisarjan দিলে ভালো হতো।
তো অনেকে রয়েছেন, তোমার মতামত কি যদি বলেন?
না, এটা তো এভাবে রাখাটা উচিত না, যেহেতু হিন্দু ধর্মাবলম্বী হিসাবে এটা এভাবে রাখার জন্য bisarjan দেওয়াটা দরকার।
হুম
তো এটা আমরা পৌর পরিষদে অলরেডি চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, জানিয়েছি, ওরা বলছে এটা তারা জলে ফেলবে, কিন্তু এটার কোনো কাজ করছে না তারা, অনেকবার বলার পরও।
হুম হুম তো তো যারা সত্যি বলতে কি হাজার হাজার টাকা খরচ করেন, শহরের বা গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মূর্তিগুলো এখানে নিয়ে আসা হয়, বাজি পুড়িয়ে নাচ গান করে, তাই না?
হ্যাঁ,
একেবারে পাশে এনে এইভাবে সাজিয়ে রেখেছেন অনেকগুলো, এখানে প্রায় পঞ্চাশটার উপর মূর্তি রয়েছে। দেখতে কেমন লাগে নিজের আরাধ্য দেবতা ঠাকুরকে এইভাবে খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজছে?
এটা ঠিক না আর কি, এভাবে রেখে দেওয়াটা ঠিক না, এটা বিসর্জন দেওয়াটাই ভালো।
হুম, তো সেটাই আরও কিছু দৃশ্য দেখাবো আপনাদের আমি।
পথ চলতে গিয়ে এমন ধরনের দৃশ্যের যখন সম্মুখীন হই, সত্যি ভীষণ খারাপ লাগে। তাই সবার কাছে অনুরোধ রাখবো, পূজা অর্চনার পর দেবদেবীর মূর্তিগুলোকে আমরা যেন জলে ভাসিয়ে দিই, খোলা আকাশের নিচে না রেখে।